এই হলো কৃপণতা আর দানের ব্যাপারে কথা আল্লাহ তাআলা বললেন পবিত্র কোরআনের মধ্যে। তো এরপরে এখন কৃপণতা এগুলো থেকে যারা বাঁচবে, বাকি কৃপণতার বিপরীত থাকে খরচ। যে কৃপণ মানে সব ধরে রাখে, আর এর বিপরীত হলো যে খরচ করে। এই খরচটাও এখন আসবে হলো আমাদের চিন্তা ভাবনা করে খরচ করতে হবে। একটা খরচ হলো প্রশংসনীয়, আর একটা খরচ হলো নিন্দনীয়। ইসরাফ আপনার কাছ থেকে যদি চলে যায়, সেটা যদি আল্লাহ রাস্তায় যায় সেটা অত্যন্ত প্রশংসনীয়, আর এটা যদি দুনিয়াবি লাইনে যায় আর সেটা যদি আপনার প্রয়োজনের বেশি হয়ে যায় তাহলে সেটা হলো অত্যন্ত নিন্দনীয়। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল আরাফের মধ্যে উল্লেখ করেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। দেখেন আল্লাহ বললেন খাও পান করো, কিন্তু খবরদার অপচয় করো না, আল্লাহ কিন্তু অপচয়কারীদের ভালোবাসেন না। এই আয়াতের মধ্যে বলা হয়েছে খাও এবং পান করো, অপচয় করো না। অথচ এই দেখেন আল্লাহ যেটা বললেন এই জায়গাতেই বড় অপচয় হয়। কেমনে? আপনি যদি বিভিন্ন রেস্টুরেন্ট অথবা এই যে কমিউনিটি সেন্টারে বিবাহগুলো যে হয়, এই কমিউনিটি সেন্টারে বিবাহগুলোতে গিয়ে দেখবেন খাওয়ার পরের অবস্থা টেবিলগুলোতে গিয়ে, সেই টেবিলগুলোতে দেখবেন কতগুলো মাংস এবং রোস্ট এবং আরো অন্যান্য খাবার আদি কি পরিমাণ নষ্ট করেছে, কি পরিমাণ নষ্ট করেছে যে এগুলো সব এক করে ভালো করে পাক করলে মনেই হবে না যে এগুলো একজন খাওয়ার পরে পাক করা হয়েছে, এত পরিমাণ নষ্ট করে। এটা শুধু তাই না, এটা তো দাওয়াতের কথা বললাম, নিজের টাকা খরচ করে অপচয় করে। বিভিন্ন রেস্টুরেন্টে যায়, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে সেখানে আপনার বড় বড় প্লেটার নেয়, দামি দামি প্লেটার। সেখানে ওই দিন একটা দেখলাম দুই পিস ইলিশ মাছ, সামান্য খিচুড়ি, এক হাজার টাকা দাম। এই কোন একটা রেস্টুরেন্টে দুই পিস ইলিশ মাছ আর সামান্য খিচুড়ি এক হাজার টাকা। এটা তো কেউ না কেউ খাবে, যাচ্ছে তো খেতে, আপনি বিশ্বাস করেন অনেক যায়, হান্ড্রেড পার্সেন্ট অপচয়। এই যে সামান্য খিচুড়ি এবং দুইটা দুই পিস ইলিশ মাছের যে ছোট্ট চিকন চাকাটা যারা এক হাজার টাকা দিয়ে খাবে, এর হিসাব আল্লাহকে দিতে হবে। আমি ওইখানে কমেন্ট করছি যে এই এক হাজার টাকা দিয়ে চার সদস্যের পরিবারের খাবারের ব্যবস্থা হইতে পারে। কিভাবে? সেখানে হাফ কেজি গরুর মাংস তিনশো আশি ধরেছি, একটা ছোট সাইজের ইলিশ মাছ তিনশো টাকা ধরলাম, চিনি গুঁড়া চাল এখানে ধরলাম সত্তর টাকা, তেল মশলা ইত্যাদি এখানে ধরলাম একশো টাকা, বাকি আরো একশো পঞ্চাশ টাকা থাকে যেটাতে আপনি সবজি করতে পারেন, যেটা পুরো পরিবারের চারজন সদস্য খুব ভালোভাবে একবেলা খেতে পারবে। অর্থাৎ সেইখানে আপনি চলে যাচ্ছেন খেতে, তাও একজন খাবে। তাহলে এগুলো হলো অপচয়। এগুলো চিন্তা করতে হবে, আপনার ইনকামের সাথে চিন্তা করতে হবে। আপনার মাসিক স্যালারি হলো বারো হাজার টাকা, আর আপনি যমুনা ফিউচার পার্কে গিয়ে আপনি একটা জামা কিনলেন হলো বাইশশো টাকা দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট অপচয়।
এটা হবে না। আপনার স্যালারি হলো এক লক্ষ টাকা, আপনি যমুনা ফিউচার পার্কে গিয়ে একটা জামা কিনেছেন বাইশশো টাকা, আশা করি আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, কারণ আপনার ইনকামের সাথে ব্যালেন্স হয়েছে। কিন্তু আপনার বারো হাজার টাকা ইনকামে আপনি কিসের জন্য, কাকে দেখানোর জন্য আপনি ওইখান থেকে বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকা দিয়ে একটা জিনিস কিনে পরবর্তীতে আপনি অসহায় হয়ে গেলেন, এটা কেন করলেন? প্রত্যেকের ইনকামের সাথে আল্লাহ তাআলা আপনার হিসাব নেবেন, আপনাকে এটা তুলনা করতে হবে। তার মানে ওই যে এক লক্ষ টাকা যে ইনকাম করলো সে জমা থেকে কিনতে হবে সেটা তা না, সে চাইলে অন্য জায়গা থেকে আরো কমে ওই একটা গেঞ্জি সে দেড়শো টাকা তিনশো টাকাও কিনতে পারে, সমস্যা নাই। কিন্তু বাকি যে বাইশশো টাকার হিসাব করে সে দেড়শো থেকে বাইশশো থেকে দেড়শো মাইনাস করে আরো যে টাকাটা আছে সেটা সে গরিব দুঃখীদের দিয়ে গেল, তার উপরে আল্লাহ যে পরিমাণ খুশি হবেন অন্য উপরে খুশি হবেন কিনা, এইভাবে চিন্তা করতে হয়। প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার যদি চিন্তা করে বান্দারা, তাহলে তাদের জন্য জাহান্নাম খুঁজে পাওয়া কঠিন, বরং তাদের জন্য জান্নাতের সবগুলো দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন ওই যে রেস্টুরেন্ট, ওই আপনার বড় বড় শোরুম থেকে, আপনার শপিং মল থেকে বের হচ্ছে, কি পরিমাণ মার্কেট করছে, ওখানে একজন পা ধরে যদি বলে আমাকে একটা কিছু কিনে দেন, লাথি দিয়ে চলে যাবে, কিনে দিবে না। এটাই হয়তো আমাকে একটা জামা কিনে দেন, আমার ছেলে অসহায় একটা গেঞ্জি কিনে দেন, না টাকা নাই। তার ব্যাগের মধ্যে হিসাব করলে পনেরো হাজার টাকা মার্কেট হয়ে গেছে। আর এই যে বাইরে ফুটপাত থেকে একটা গেঞ্জি কিনে দেওয়ার জন্য আর টাকা পাচ্ছে না। আপনি কি মনে করছেন আল্লাহ তার হিসাব নিবে না? অবশ্যই নিবে। এবং হাদিসে তো সেটা বলা আছে, আমি তোমার কাছে গেছিলাম খাবার চাইছি, তুমি খাবার দাও নাই। আমি তোমার কাছে গেছিলাম পোশাক চাইছি, তুমি পোশাক দাও নাই। আশ্চর্য ব্যাপার, আল্লাহ আপনি আমার কাছে কখন গেলেন খাবার চাইতে? আল্লাহ আপনি আমার কাছে কখন গেলেন পোশাক চাইতে? আপনি তো আমার কাছে যান নাই। তখন আল্লাহ মনে করে দিবেন, মনে করে দেখ ওই যে একজন অসহায় ক্ষুধার্ত ব্যক্তি তোর কাছে খাবার চাইছিল, তুই দিছিলি? মনে করে দেখ ওই যে একজন অসহায় গরিব মানুষ একটা পোশাক চাইছিল, তুই দিছিলি? তোর জন্য পনেরো হাজার টাকার মার্কেট করছস, কিন্তু এই অসহায় বান্দার জন্য একটা দেড়শো টাকার মানুষ গেঞ্জি কিনতে পারস নাই। তুই এবার হিসাব দে, আমার আমার সম্পদের হিসাব দে। এটা তো হাদিস বলে দিচ্ছে যে আমরা কিভাবে চলবো। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য ভাবে এভাবে আমাদেরকে সতর্ক করেছেন, কিন্তু আমরা সতর্ক হচ্ছি না। এরপর আল্লাহ তাআলা বললেন যে ওয়াতিজিল কুরবা, এটি হলো সূরা বনী ইসরাঈলের ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত। ওয়াতিজিল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ইবনা সাবিলা ওয়ালা তুবাযযির তাবযীরা, যে তোমরা জিল কুরবা নিকটাত্মীয়দের তাদের হক ঠিকঠাক মতো দিয়ে দাও। এবং এখানে উল্লেখ করা হলো যে মিসকিনকে, ইবনু সাবিলকে, অসহায় গরিব দুঃখী এবং মুসাফির যারা, এদেরকে তোমরা তাদের হক দিয়ে দাও, অপচয় করো না।
তার মানে এদেরকে দাও, এদেরকে না দিয়ে শুধু অপচয়, এটা যেন না হয়। আজকে অপচয় আমরা কত দিক দিয়ে করি, আর উদাহরণ দিলে তো বহু সময় লাগবে। আমরা সবাই জানি, বিবাহ শাদীর উদাহরণটাই যদি আমরা টানি যে বিবাহে কি পরিমাণ অপচয় হয়। আপনার বিবাহের মধ্যে দেখেন টাকা পয়সা কি পরিমাণ খরচ আপনারা করেন, আমরা করে থাকি। খাবারের মধ্যে যদি সেটা আলাদা বাদই দিলাম, কিন্তু এমনিতেই যে পরিমাণ খরচ, বিশেষ করে লাইটিং দেখেন, গেট সাজানো, আরো ইত্যাদি, আরো যে কত খরচ, এগুলো আমরা বিবাহের মধ্যে করে থাকি। তো আল্লাহ তাআলা বললেন যে এই যে অপচয় যারা করে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, মুবাজ্জির যারা অপচয় যারা করে তারা হলো শয়তানের ভাই।